হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স সতেরো দিন। তো সতেরোতম দিন সকালে সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। আসলে প্রচণ্ড ঠান্ডা থাকার কারণে কিন্তু আমি মুরগিকে কিন্তু আসলে পুরো শেডে এখনও ছাড়ি নাই। তো আজকে কিন্তু আসলে ছেড়ে দিব পুরো শেডে। তো এখন আসলে প্রচুর ঠান্ডা, তো এই ঠান্ডার কারণে পুরো শেডে আসলে ছেড়ে দিলে কিন্তু মুরগির তাপমাত্রা ধরে রাখা আসলে কষ্টকর। তো ঘরের তাপমাত্রা ঠিক রাখার জন্য অল্প স্পেসে মুরগিকে হচ্ছে ছেড়ে দেওয়া। তো আজকে হচ্ছে আমার পুরা শেডে আসলে মুরগিগুলোকে ছেড়ে দিব। তো পুরা শেডে ছেড়ে দিব। তো তারপরে তার মুরগিগুলা কিন্তু একটু স্বস্তি পাবে, কারণ এখন স্পেসটা অনেক কম হয়ে গেছে। তো মুরগিগুলা বড় হয়ে গেছে। তো ঠান্ডার কারণে হচ্ছে মুরগিকে ছাড়ি নাই এতদিন, তো আজকে ছেড়ে দেব। তো আর হচ্ছে অবশ্যই মুরগিগুলাকে অবশ্যই বেশি বেশি তাড়াই দিতে হবে। মুরগিগুলাকে যত বেশি তাড়ানো যাবে মুরগিগুলা তত বেশি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো সকালবেলায় হচ্ছে মুরগির ঘরের যে আসলে প্রচুর পরিমাণে বাতাস এখন, তো এই বাতাসের মধ্যে মুরগির মুরগির ঘরের মধ্যে হচ্ছে যে গ্যাসটা জমে, তো এই গ্যাসটা হচ্ছে সকালবেলায় আপনার মুরগির ঘরের সাইড পর্দা উঠাই দিতে হয়। উঠাই দিলে আপনার গ্যাসটা আসলে বের হয়ে যেতে পারে। তো প্রচুর ঠান্ডা, ঠান্ডা বলতে বাতাস, তো বাতাসের মধ্যে আসলে মুরগির ঘরে সাইড পর্দা খুলে রাখলে কিন্তু মুরগির ঠান্ডা লেগে যাবে। তো এদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, ঠান্ডার মধ্যে কিন্তু ঠান্ডা বাতাসে মুরগির ঠান্ডা লেগে যাবে। তো এজন্য কিন্তু মুরগির ঘরে সাইড পর্দা আপনি বেশিক্ষণ নামায় রাখবেন না, হয়তো দশ পনেরো মিনিট করে উঠাই দিতে পারেন আপনার ঘন্টা দুই পর পর। তাহলে কিন্তু আপনার ঘরে যদি কোনো গ্যাস জমা থাকে গ্যাসটা কিন্তু আসলে বের হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।